বন্ধুরা, মুখের কালচে ছোপ, কালো ভাব একদিনে তুলে পরিষ্কার করে দিতে পারে আজকের এই ফেসিয়ালটা। মাত্র 1 টাকা খরচে অতি সহজে বাড়িতেই পার্লারের মতন ফেসিয়াল করে নিতে পারবে, তাও আবার মাত্র 10 মিনিটে। বন্ধুরা, মুখটা প্রচণ্ড ডাল কালো হয়ে গেছে, পার্লারে গেলে কিন্তু প্রচুর টাকা লাগবে, তাহলে কেন না 1 টাকা খরচ করে বাড়িতে বসেই আমরা পার্লারের মতন একটা সুন্দর ফেসিয়াল করে নিই। তো দেখো, তার জন্যে সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে টক দই। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু টক দই থাকে। এই টক দই না ট্যান দূর করতে ভীষণভাবে সাহায্য করে, ন্যাচারাল একটা ব্লিচিংয়ের কাজ করে, খুব ভালো ক্লিনজার। তার সাথে দিলাম 1 চামচ টক দইয়ের সাথে দিলাম 7 থেকে 8 ফোঁটা নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল কিন্তু খুব ভালো একটা ক্লিনজার, তোমার স্কিনকে ময়েশ্চারাইজ রাখে, হাইড্রেট রাখে, সাথে সাথে তোমার স্কিনকে ডিপ ক্লিন করে। আর এই টক দই আর নারকেল তেলের মিশ্রণটা না তোমার মুখ থেকে ট্যানটা ইনস্ট্যান্টলি রিমুভ করবে এবং স্কিনটাকে অনেক বেশি নরম তুলতুলে বানিয়ে দেবে। আর এই ক্লিনজারটা তোমার ভীষণ ভালো কাজ করবে, আমরা এটা দিয়ে মাসাজ করতে পারবো। এবার দেখো, এই যে আমরা এইটা বানালাম, এই ক্লিনজারটা খুব সুন্দর করে আগে মুখে একটা লেয়ার লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে আমাদের মাসাজ করতে হবে। দেখো, যে জায়গাগুলো তোমাদের একটু প্রবলেম আছে স্কিনটাতে, যেমন ধরো যেখানটা দাগ আছে বা কুঁচকে গেছে, ডেড স্কিন জমে গেছে, সেই সব জায়গায় খুব ভালো করে আগে লাগাবে। লাগিয়ে নেওয়ার পরে খুব ভালো করে তোমরা মাসাজ করতে হবে। যদি পার্লারেও যাও তোমরা, দেখবে যত বেশি সুন্দর করে মাসাজ করবে ততই কিন্তু স্কিনটা গ্লো করবে, তত স্কিন ভালো হবে, টান টান হবে, আর স্কিনে একটা ফর্সা উজ্জ্বলতা আসবে। তো 1 মিনিট মতন আমি এখানে মাসাজ দিয়েছি, অন্তত 1 থেকে 1.5 মিনিট একটু মাসাজ দিয়ে নেবে। যদি দেখো মাসাজ করতে করতে তোমাদের মুখে এটা টেনে গেছে, যদি মনে হয় মুখটা শুকিয়ে গেছে, তাহলে আরেকটু লেয়ার লাগিয়ে নেবে। এইভাবে টেনে টেনে উপর দিকে আপস্ট্রোকে মাসাজ করবে। আমি প্রত্যেক দিনই এইরকম কিছু না কিছু করতে থাকি, তাই আমার মুখে খুব একটা টানেনি। তো এইভাবে ভালোভাবে মাসাজ দেবে। আর দেখো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে মাসাজ দেওয়ার পরে কি করবে, উষ্ণ গরম জলে এইভাবে টাওয়েল ভিজিয়ে মুখটা মুছে নিতে হবে। তাতে কি হবে, মুখে যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে না, পোরগুলো ক্লিন হয়ে যাবে। নোংরা হয়ে আছে যে পোরের ভেতরটা, সেটা কিন্তু নোংরাগুলো উঠে আসবে। তো দেখো আমি গরম জলে টাওয়েলটা ভিজিয়ে আস্তে আস্তে ভাপ নিতে নিতে মুখটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর এরপর যখন মুখটা মুছবে দেখবে নোংরা ময়লা উঠে যাবে। আর এতে আমি দিয়েছি নারকেল তেল আর টক দই, দুটোই কিন্তু খুব ভালো ক্লিনজার। তো এইবার 3 থেকে 4 বার এইভাবে মুছে নেওয়ার পর মুখ থেকে তেলটাও উঠে যাবে। তখন চলো সেকেন্ড স্টেপে চলে যাব, বানাবো একটা ডিট্যান ফেস প্যাক।
তো দেখো এবার তার জন্যে দেখো একটা বাটিতে সবার প্রথম নেবে একটু ফেস ওয়াশ, যে কোনো ফেস ওয়াশ, তোমার কাছে যে ফেস ওয়াশ আছে সেই ফেস ওয়াশটাই নেবে। কোনো রকম ফেস ওয়াশ না থাকলে নেবে একটু শ্যাম্পু, এক চামচ মতন শ্যাম্পু, তাহলেও কিন্তু হবে। এবার তার সাথে দেবে এক চামচ বেসন। বন্ধুরা বেসন আমাদের স্কিনকে না খুব ভালো রাখে। বেসনের ফেস প্যাক তোমরা আমার কথা শুনে বেসন লাগানো শুরু করো, দেখবে তোমাদের স্কিন কিন্তু আগের থেকে অনেক পরিষ্কার হয়ে যাবে। আর দিচ্ছি আমি এক মটর দানার মতন একটুখানি টুথপেস্ট। বন্ধুরা টুথপেস্ট কিন্তু স্কিনের কোনো রকম ক্ষতি করে না। আমরা ব্রাশ করি যখন টুথপেস্ট মুখের ভেতরে যায়, অনেক সময় পেটেও চলে যায়, কোনো ক্ষতি কিন্তু করে না। আর দিলাম এক চুটকি হলুদ। হলুদ এখানে অ্যান্টি ফাঙ্গালের কাজ করবে, কেননা এই গরমকালে দেখবে ভীষণ অ্যাকনে, পিম্পলস, ব্রণ হতে থাকে, কারণ মুখে প্রচণ্ড ঘাম হয়, তেল তেলে ভাব হয়। আজকের এই ডিট্যান ফেসিয়ালটা করে দেখো, সারা দিন তোমার ফেস ঝলমলে থাকবে, মুখে বেশি ঘাম হবে না। আর তোমরা দেখবে একটা স্টেপ করলেই মুখটা এতটা পরিষ্কার হয়ে যাবে, এতটাই গ্লো হয়ে যাবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে স্কিনটা। প্রত্যেকটা জিনিস আমি এমনি পরিষ্কার জল দিয়ে গুলে নিয়েছি, দুধ দই কিছু দেওয়ার দরকার নেই, শুধুমাত্র জল দিয়ে গুলে নেবে। তো দেখো এবার এই ফেস প্যাকটা সম্পূর্ণ ফেসে লাগিয়ে, এটা কিন্তু একটা ক্লিনজার বা ফেস ওয়াশ বলতে পারো। এটা দিয়ে তোমরা ভালো করবে এইভাবে হালকাভাবে, যেভাবে আমরা ফেস ওয়াশ করি এইভাবে একটু রাব করে করে মুখটা পরিষ্কার করে নেবে। তার ফলে কি হবে, তোমার ফেসটাই কিন্তু এটা একটা ডিট্যানিংয়ের কাজ করছে, ডিট্যানিংয়ের কাজ করবে। এখানে তোমরা কিন্তু ফেস ওয়াশের বদলে একটা শ্যাম্পুর ছোটো পাতাও ইউজ করতে পারো, 1 টাকার একটা পাতা কিনে নিলেই কিন্তু হবে, কোনো ক্ষতি নেই, কোনো কিছু ক্ষতি করবে না। শ্যাম্পু যখন আমরা মাথায় মাখি তখনও কিন্তু মুখে পড়ে, স্কিনে পড়ে, কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। আর ডিট্যানিং একটা ফেসিয়াল কিন্তু এইটা। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, দেখবে মুখটা ধুয়ে চলে আসার পর মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার কি করবে, একটুখানি এরকম বরফ এক টুকরো, দেখো আমি ভিজে টাওয়েলের মধ্যে নিয়ে নিয়েছি, বরফটা দিয়ে মুখটা এইভাবে বরফের আইস স্টিম দেবে। জানো তো বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু প্রত্যেক দিন ফেসে আইস লাগায়, কেন জানো তো? আইস বা বরফ না স্কিনটাকে অনেক দিন পর্যন্ত ইয়াং রাখে, টান টান রাখে, স্কিনে রিঙ্কেল আসতে দেয় না, পোর মিনিমাইজ করে, ওপেন পোরের সমস্যা মিটিয়ে দেয়। তো করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। বন্ধুরা এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে, সাথে সাথে চুলে একটু স্টাইলও করে নিতে পারবে, চুলে ভলিউম আনতে পারবে, চুলটা স্ট্রেট লুক দেবে। আর এটা দিয়ে তোমরা এইভাবে জাস্ট ব্রাশ করার মতন আঁচড়ে আঁচড়ে করে নিতে পারবে। আর এটা তোমার স্ক্যাল্পের কোনো রকম ক্ষতি করে না, চুলের কোনো রকম ড্যামেজ করে না। এর হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, তোমার চুলের কোনো রকম ড্যামেজ বা ক্ষতি না করেই তোমার চুলটাকে শুকিয়েও দেবে, সাথে সাথে ঠিক পার্লারে আমরা যেরকম সেট করে আসি চুলটা, ঠিক সেরকম সেটিং কিন্তু করে নিতে পারবে।